এটা দিবেন, বেশি দিবেন না। ই এটা তো আমরা লগে এটা দিলে হইতো না এটা।
কি হলো?
আমার পক্ষে সম্ভব না।
যাচ্ছ কোথায়?
আমার পক্ষে সম্ভব না।
মাগিরে সত্যে গিয়া দোনের মাথায় কন্ডম দিয়া, মাগিরে সত্যে যায়া দোনের মাথায় কন্ডম দিয়া, দে সোদা দে সোদা দে সোদা দে সোদা।
তোমাকে প্রথমবার দেখেই আমার মাল পড়ে গেছে, আর যখন শুনলাম তোমার কেউ নেই তখন তোমার কথা ভেবে আমার আরো দু ফোঁটা মাল গড়িয়ে গেছে। আর আজ আজ যখন তুমি আমাকে তোমাদের জাপানি তেলের ফ্যাক্টরিতে ঘোরাতে নিয়ে যাচ্ছিলে তখন তোমায় রাস্তার ধারে লুঙ্গি তুলে মুততে দেখে
আমি মুগ্ধ হয়ে গেছি।
শুতে চাই।
কার সাথে?
তোমার সাথে।
বাইগান।
অসভ্যর ঘরের অসভ্য, এলে কইতে কই বেগুনের দাম কেলিগা তো বাড়ে।
এটি মাং মাং কোটাই গুন্দাই রে। হ্যাঁ
বাগুন নিছিলে নাহি এত গন্ধ বেরিয়েছে। সাফাও দোন দিকে ফাঁকা করে রাখো, সাফা হারো না। ইস, সকাল ওইটা গাও তো নাই, একটু গন্ধ বেরিয়েছে না। সাফাও দুনিয়া রস পড়তেছে।
ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে বিন্দু বাবি চলবে না আর ধাক্কা মারিলে। ওরে যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, ওইটাই অল্প দিনে ক্ষয় কইরই না ফেসবুক চালাইয়া। ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, পরে চলবে না আর ধাক্কা মারিলে।
তোমরা আমাকে ধরে এনেছো কেন? লটর পটর করার জন্য। শয়তান! চুপ! আমারে গালি দিয়ে লাভ নাই।